শফিক আত্মহত্যা করতে হাতির ঝিল এসেছে। সন্ধ্যা নাগাদ কাজ শেষ হয়ে যাবে ভেবেছিল, কিন্তু সুবিধা করা যাচ্ছে না তেমন। হাতির ঝিলের এই দিকটা একটু অন্ধকার। লেকের প্রায় শেষ দিকে ফাঁকা জায়গাটায় ছোট্ট পার্কের মতো করা। লোকজন বিকেল থেকে আড্ডা দেয়। শফিক এক কোনায় এসে বসেছিল। মাথার উপরের আম গাছের ছায়া পড়ে অন্ধকার আরও গাঢ় হয়েছে। একটু দূরে লাইটের নিচে জটলা করে দাবা খেলছে কয়েকজন। এখানে কিছু জায়গায় সিমেন্ট দিয়ে দাবার কোট কেটে দেওয়া আছে। শফিক ঘড়ি দেখল 10:30 বাজে। তার মন ভীষণ খারাপ। তার আত্মহত্যার প্ল্যান খুব পরিষ্কার ছিল। ঝিলের একটা ব্রিজের উপর থেকে ঝাঁপ দেবে, ব্যাস কাজ শেষ। সে সাঁতার জানে না। তার উপর বর্ষাকালে ঝিলের পানিতে নানা জায়গায় ঘূর্ণি তৈরি হয়েছে। খেল খতম হতে বেশিক্ষণ লাগার কথা না। বিকেল থেকে ইতিমধ্যে দুইবার অ্যাটেম্পট নিয়ে ফেলেছে। প্রথমবার ব্রিজের উপর দাঁড়িয়ে নিচের দিকে তাকাতেই তার মাথা ঘুরতে লাগলো। সে ভয়ে পিছিয়ে এসেছে। দ্বিতীয়বার সে চোখ বন্ধ করে ঝাঁপ দিতে চেয়েছিল। চোখ বন্ধ থাকায় খেয়াল করেনি। ব্রিজের স্টিলের রেলিংয়ের সাথে বাড়ি লেগে সে ব্রিজের উপর পড়ে গেল। কয়েকজন লোক এসে ধরাধরি করে তুলেছে। দু একজন ধমকেও গেছে, চোখের মাথা খাইছেন নাকি মিয়া, আর একটু হলেই তো পানিতে পড়তেন। এরপর শফিকের মুড অফ হয়ে গেছে। তখন থেকে সে এই কোনায় এসে বসে ভাবছে একটু রাত হলে ডিস্টার্ব করার লোকজন কমে যাবে, তখন থার্ড অ্যান্ড ফাইনাল চান্স নিতে হবে। দান দান তিন দানে সাকসেসফুল আত্মহত্যা। হঠাৎ দাবা খেলার জটলার মধ্যে থেকে একটা হইচই উঠল। দুই পক্ষ উচ্চস্বরে ঝগড়া করছে। শফিক এগিয়ে গিয়ে একটু উকি দিয়ে দেখার চেষ্টা করলো কি হয়েছে। একদল লোক বলছে স্টিল মাত হয়েছে, খেলা ড্র, রাজার চাল দেওয়ার জায়গা নেই। অন্য দল বলছে ও আমার বোর্ডের উপরে মন্ত্রী হয়েছে, অটোমেটিক চেক মাত। দুই দল বিরাট তর্ক শুরু করলো। দাবা এক আশ্চর্য খেলা। আমাদের দেশে প্রথমে দুইজন দাবা খেলতে বসলেও পরে দুইজনের পক্ষে অনেক পরামর্শদাতা জুটে যায়। এরপরে দেখা যায় পরামর্শদাতাদের কথায় খেলা চলেছে। প্রথমে কোন দুইজন দাবা খেলতে বসেছিল সেটা সবাই ভুলে গেছে। সে একটু এগিয়ে গিয়ে উকিঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করল। ড্র হয়েছে এই মতবাদের লোকজনের লিডার একজন শুকনা মাথার লোক। সে তীব্র গলায় অন্য পক্ষের একজনকে বলছে, আরে রাখেন মিয়া, আপনি খেলা বুঝেন? আমি সেই কাশপরবদের খেলা দেখে বড় হয়েছি, আমাকে শিখাতে আসবেন না।
যাকে বলছে সেই লোক উত্তেজিত হয়ে তোতলাচ্ছে, তার কথা বোঝা যাচ্ছে না। শফিকের ইচ্ছে করছে এক দলের পক্ষ নিয়ে অন্য দলের সাথে খানিকটা তর্ক ঝগড়া শুরু করতে। অন্যদের উত্তেজিত হতে দেখলেই যেন শফিকের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেও কারণ না জেনে উত্তেজিত হয়ে পড়ে। একবার ফার্ম গেটে দুই লোকের ঝগড়ার মধ্যে গিয়ে সে উত্তেজিত হয়ে এক লোকের পক্ষ নিয়ে হালকা মারপিটেও জড়িয়ে গিয়েছিল। শফিক সরে এসে নিজের জায়গায় বসল। ওইসব গ্যাঞ্জামে জড়ানোর মানে হয় না। সে একটা বিরাট কাজে এসেছে, তার কাছে এইসব ছোটখাটো ঘটনা এখন তুচ্ছ। ভিড়ের মধ্যে থেকে এক লোক হঠাৎ বেরিয়ে এসে শফিকের সামনে এসে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, দাবা খেলায় ঘোড়ার চাল কয় কোট? শফিক লোকটার দিকে ভালো করে তাকালো। আলাভোলা ধরনের লোক, মধ্যবয়স্ক, সাধারণ জামা প্যান্ট পরেন। অবশ্য এই লোকের হুট করে দাবা খেলা নিয়ে আগ্রহ আর শফিককেই এইসব প্রশ্ন জিজ্ঞেস করার কারণ বোঝা যাচ্ছে না। শফিক একটু গম্ভীরভাবে বলল, ঘোড়া 2.5 কোট চলে। লোকটা বিড়বিড় করে বলল, কি আশ্চর্য, ঘোড়া 2.5 কোট কেন চলবে? লোকটা চলে যাচ্ছিল, হঠাৎ করে ঘুরে বলল, আচ্ছা আপনি মরতে চাচ্ছেন কেন? আত্মহত্যা তো মহাপাপ। শফিক একটু চমকে গেল। তার মানে বেটা তাকে ফলো করছে অনেকক্ষণ থেকে। তার ভীষণ বিরক্ত লাগলো। দেশের জনসংখ্যা এত বেশি হয়ে গেছে যে কিছু লোকের তেমন কোনো কাজ নেই। এদের কাজই হচ্ছে সারাক্ষণ অন্যকে নজরদারিতে রাখা। কে কি করছে না করছে এইসব দেখে বেড়ায় সারাদিন। বোঝাই যাচ্ছে সামনের লোকটাও এইরকম একজন। এদের জন্য শান্তিতে একটু আত্মহত্যাও আজকাল করা যাচ্ছে না। শফিক বলল, কই না তো, আপনি কেমনে জানলেন? লোকটা একটু হাসল, বলল, আপনার বান্ধবী শায়লার বিয়ে হয়ে যাচ্ছে দেখে আপনি আত্মহত্যা করতে এসেছেন? ভাবছেন শায়লা বিশ্বাসঘাতকতা করল? শায়লার কথায় শফিক খানিকটা উদাস হয়ে গেল। প্রায় 3 বছর শায়লার সাথে সে প্রেম করেছে। এরপর হুট করে শায়লা লন্ডনী জামাই দেখে তাকে ভুলে গেল। ভাবাই যায় না। অথচ এই 3 বছরে তার একবারও মনে হয়নি শায়লা তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারে। শায়লার মতো মেয়েই যদি এই কাজ করতে পারে তাহলে পৃথিবীতে কাকে বিশ্বাস করা যায়? এই বিশ্বাসহীন পৃথিবী থেকে বিদায় নেওয়াই ভালো। শফিকের হঠাৎ মনে হলো, আচ্ছা এই লোকটা এত কিছু জানলো কেমনে? শায়লার নাম পর্যন্ত জানে? সে কি শায়লার কোনো আত্মীয়? শফিক বলল, আপনি কে? এত কিছু জানেন কিভাবে? লোকটা আবার হাসল। এইবার তাকে আর আলাভোলা ধরনের লোক মনে হচ্ছে না। বলল, এমনিতেই আপনাকে দেখে মনে হলো সব। ফাজলামি করেন? দেখেন আমি জীবনের একটা চূড়ান্ত অবস্থায় আছি, এই সময় কিছু লুকাবেন না আমার কাছে। লোকটা বলল, আপনি যে ভাবছেন তা না, আমি কিছু জানি না। তবে আপনি আজ আত্মহত্যা করলে আপনার ছোট ভাইয়ের পরীক্ষার টাকা দেবে কে?
বেচারা আপনার দিকে তাকায় আছে। শফিক বিস্মিত হয়ে গেল। বেটা কত কিছু জানে। তার মনে হলো এই লোকটা কনফার্ম দরবেশ টাইপ কেউ। সে সারা জীবন এই ধরনের এক দরবেশ খুঁজেছে মনে মনে, যে তার ভাগ্য ফিরিয়ে দিতে পারবে। শফিক চট করে লোকটার হাত ধরে কেঁদে ফেলল, স্যার আমাকে বাঁচান। আমি আপনার স্যার হলাম কেমনে? আর আমি কিভাবে আপনাকে বাঁচাবো? নিজেই বাঁচেন, বাসায় যান। না স্যার, শায়লাকে না পেলে আমি মারা যাব। শায়লাকে ফিরিয়ে দেন প্লিজ। আরে আমি কি আপনার শায়লার কিডন্যাপ করেছি নাকি? আর আমি তো পীর ফকির জাদুকর না। ভালো ঝামেলায় পড়লাম তো। যান ভাই, আপনি আত্মহত্যা করেন, সেটাই ভালো। যে চলে গেছে তাকে ফেরানো যায় না। শফিক হঠাৎ করে লোকটার পা জড়িয়ে ধরল। এখন লজ্জা করার সময় নয়। শায়লাকে পাওয়ার একটা শেষ চান্স মনে হচ্ছে লোকটা। লোকটা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। আশেপাশে তখন লোকজন কমে এসেছে। যে কয়েকজন আছে তারা ঘুরে ঘুরে কৌতূহল নিয়ে দেখছে। রাস্তাঘাটে একজন আরেকজনের পা ধরে বসে আছে, এটা সচরাচর দেখা যায় না। ঘটনা বোঝার জন্য দুই একজন উকিঝুঁকি দেওয়া শুরু করল। অস্বস্তিকর ব্যাপার। লোকটা বলল, শায়লাকে ফেরাতে হলে আপনাকে চড়া মূল্য দিতে হবে। তাকে যেতে দেন, যে চলে গেছে চলে যাক। শফিক এই কথায় আরো শক্ত করে পা জড়িয়ে ধরল। না স্যার, শায়লা ছাড়া আমি আর কিছু চাই না, তাকে ছাড়া আমি বাঁচব না। লোকটা আর কোনো কথা না বলে পকেট থেকে একটা ছোট ঘোড়ার মূর্তি বের করলো। অনেকটা দাবার গুটির মতো, তবে ঘোড়াটা সম্পূর্ণ দুই পায়ের উপর দাঁড়িয়ে আছে। আগেকার দিনে জমিদারদের দাবার গুটি অনেকটা এমন হতো। লোকটা বলল, এইটা আমার ঘোড়া, এটা 2.5 কোট চলে না, কিন্তু এটা শায়লাকে এনে দেবে। শর্ত? কি শর্ত? শায়লাকে পেলে আমি সব শর্তে রাজি। শায়লাকে ফিরিয়ে আনার বিনিময়ে আমার ঘোড়া একজনকে নিয়ে যাবে, কাকে আমি জানি না। শফিক একটু কেঁপে উঠল, তারপর ভেবে দেখল শায়লা ছাড়া তার জীবন তো এখানেই শেষ। কাজেই শায়লাকে পেলে পরে কি হলো সেটা পরে দেখা যাবে। আর এই লোক যতই বলুক এই শোপিস ঘোড়া তার শায়লাকে এনে দেবে, এটাও ঠিক বিশ্বাস হচ্ছে না। লোকটা সম্ভবত গুলতাপ্পি মেরে তার কাছে ভাব ধরে রাখার চেষ্টা করছে। শফিকের ভক্তি এখন অনেকটাই চলে গেছে, তবু সে একটু সুস্থির হয়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি রাজি। লোকটা ঘোড়াটাকে শফিকের হাতে গুজে দিয়ে বলল, এটাকে রাতে আপনার বাসার ছাদে রাখবেন, আগামীকাল শায়লা চলে আসবে আর ঘোড়াও তার পাওনা বুঝে নিয়ে আমার কাছে ফেরত আসবে।
শফিক মাথা নাড়িয়ে ঘোড়াটা হাতে নিয়ে দেখল, তারপর সামনে তাকিয়ে লোকটাকে খুঁজল, নেই। সে কখন চট করে সামনের অন্ধকারের মধ্যে ঢুকে হারিয়ে গেছে। শফিকের কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছিল। এই পাথরের শোপিস তার কাছে শায়লাকে ফিরিয়ে আনবে ভাবতেই তার অবিশ্বাস্য লাগছে। লোকটা তাকে বোকা পেয়ে ভুংভাং বুঝিয়ে চলে গেল না তো? কিন্তু লোকটার স্বার্থ কি? টাকা পয়সা তো নিল না কিছু। নাকি এই ঘোড়ার মধ্যে কোনো ট্রিক্স আছে? আজকাল কত ধরনের ট্রিক্স বের হয়েছে চুরি ছিনতাইয়ের। দেখা যাবে এই ঘোড়া নিয়েই বিরাট ঝামেলা হয়ে গেল। ঘোড়া শায়লাকে ফিরিয়ে আনবে এই ধারণাকে এখন হাস্যকর লাগছে। সে একবার ভাবল ঘোড়াটাকে জোরে ছুঁড়ে হাতির ঝিলের পানিতে ফেলে দেবে, ফালতু আপদ বিদায় হোক। পরে কি মনে করে সে ঘোড়াটা পকেটে, দেখা যাক আজ রাতটা, পরে না হয় ফেলে দেওয়া যাবে। রাতে সে তার ভাড়া করা রুমে ফিরল। একটা ছয়তলা বিল্ডিং এর চিলেকোঠায় দুইটা রুম ভাড়া নিয়ে আছে তারা। এক রুমে সে আর তার ছোট ভাই শিফাত থাকে, অন্য রুমে দুই বন্ধু থাকে। শিফাত বই পড়ছিল, সামনে তার এইচএসসি পরীক্ষা। শিফাতের দিকে তাকিয়ে শফিক একটু লজ্জা পায়। আজ বিকেলে সে হুট করে আত্মহত্যা করতে যাচ্ছিল, অথচ শিফাত তার দিকে তাকিয়ে আছে। তাদের বাবা মারা গেছেন, মা থাকেন গ্রামে। বাবার পেনশনের টাকায় মা চলেন। শফিক ছোট একটা চাকরি করে সেটা দিয়েই চলে দুই ভাই। সে না থাকলে শিফাত হুট করে বিপদে পড়ে যাবে। শিফাত তাকে দেখে বলল, তোমাকে এত ক্লান্ত লাগছে কেন ভাইয়া? এতক্ষণ কোথায় ছিলে? আজ এত দেরি করলে কেন? শফিকের আবার লজ্জা লাগলো। সে বলল, ছিলাম একটু কাজে, তুই খাইছিস? শিফাত মাথা নাড়ল। শফিক জানে সে বাসায় না ফেরা পর্যন্ত শিফাত খায় না কখনো, অপেক্ষা করে। সে বলল, চল খেয়ে নিই। ঘুমাতে যাবার আগে শফিকের ঘোড়ার শোপিসের কথা মনে পড়ল। সে কৌতূহল নিয়ে ছোট পাথরের ঘোড়াটা ছাদে রেখে এসে ঘুমিয়ে গেল। পরদিন ভোরে ঘুম থেকে উঠে ছাদে চলে গেল শফিক। শোপিসের ঘোড়াটা নেই। ছাদে ভালো করে খুঁজেও পেল না সেটা। হতে পারে ভোরে তার আগেই কেউ ছাদে এসেছিল, চোখ পড়ায় নিয়ে গেছে ঘোড়াটা, অথবা ছাদ থেকে পড়ে গেছে কোনোভাবে। সকালের এই তীব্র সূর্যের আলোতে ঘোড়াটার কথা ভেবে হাসি পাচ্ছে তার। লোকটা কেন তাকে ঘোড়া ধরিয়ে দিল বোঝা যাচ্ছে না। তার জোড়াজোড়ি থেকে বাঁচার জন্য হয়তো। এই ঘোড়া শায়লাকে আনবে কিভাবে, নিজে গায়েব হয়ে গেছে। ঠিক এক ঘন্টা পর অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে সে ছাদে এসে দাঁড়িয়েছিল। চিন্তিত ভঙ্গিতে গতকালের লোকটার কথা ভাবছে। ব্যাটা তাকে ভালোই বুঝিয়ে ফেরত পাঠিয়েছে, না হলে এতক্ষণে হয়তো তার লাশ খুঁজে ফিরত শিফাত। এই সময় তার বন্ধু হিমুল এসে বলল, বাসায় একটা মেয়ে এসেছে, তোকে খুঁজছে। শফিকের বুক ধকধক করে উঠল।
কে এসেছে তার কাছে? শায়লা? সেটা তো অসম্ভব ব্যাপার, তার ইতিমধ্যে বিয়ে হয়ে যাওয়ার কথা, তাহলে কে আসবে? ওই পাথরের ছোট্ট ঘোড়া কি সত্যিই কাজ করে? শফিক বাসায় ঢুকে বিস্মিত হয়ে গেল। শায়লা বসে আছে। শায়লার হাতে ছোট্ট ব্যাগ। সে বলল, শফিক, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই চলে এলাম। গতকাল রাতে এক ফোঁটাও ঘুমোতে পারিনি, সামান্য ঘুমালেই তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছি আমি। একটা সাদা ঘোড়ায় চড়ে তুমি আমাকে নিয়ে যাচ্ছ। আমি আসলেই ভীষণ ভুল করেছিলাম। চলো আজই আমরা বিয়ে করব, বাসায় ফিরবো না আর, তোমার সাথে থাকবো। আমি এখন থেকে তোমার সাথেই থাকবো। শফিক ভীষণ বিস্মিত হলো, খুশিও হলো দারুণ। সে দ্রুত শায়লাকে বাসার ভিতর নিয়ে গেল। সিফাত আগে থেকেই শায়লাকে চিনত, কিন্তু অন্য রুমের বন্ধুরা শায়লাকে দেখেনি কখনো। তারা দ্রুতই শায়লাকে আপন করে নিল। সেদিন সমস্ত কাজ বাদ দিয়ে শফিক আর শায়লার বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেল সবাই। সারাদিন সবাই ছোটাছুটি করে কাজী অফিসে নিয়ে গিয়ে তাদের বিয়ে দিল। হইচই আর ব্যস্ততা শেষে সন্ধ্যায় সবাই তাদের দুই রুমের বাসায় ফিরল। বন্ধুরা শফিকের রুমটাকে চমৎকার করে সাজিয়ে দিয়েছে। শফিক আর শায়লা তাদের রুমে বসল। শফিকের খুবই ক্লান্ত লাগছিল, একটা অদ্ভুত উত্তেজনাও জড়িয়ে আছে শরীরে। সারাদিন কি অবিশ্বাস্য গেল ভেবেই অবাক লাগছে। শায়লা হঠাৎ বলল, শফিক, আমার খুব খারাপ লাগছে, বাসার কাউকে না বলে বিয়ে করাটা ঠিক হয়নি, আব্বা আম্মা ভীষণ কষ্ট পাবে। শফিক কিচ্ছু বলল না। শায়লা আবার বলল, জানো আমার গিলটি ফিলিংস হচ্ছে, দাঁড়াও বাসায় একটা ফোন করি। শায়লা বাসায় ফোন করার আধা ঘন্টা পর শায়লার বাবা এসে উপস্থিত। সবাই হতভম্ব মুখের উপর দিয়ে শায়লা তার বাবার সঙ্গে চলে গেল। তাকে দেখে মনে হচ্ছিল না যাবার সময় কোনো দ্বিধা কাজ করছিল। স্বাভাবিকভাবে সে আজ কেনা নতুন শাড়িটা পরা অবস্থাতেই হেঁটে চলে গেল। শফিকের বন্ধু রিপন এসে বলল, আরে ব্যাপার না, বিয়ে হয়ে গেছে ব্যাস, এখন একটু টানা পড়েন চলবে কিছুদিন, তারপর সব ঠিক হয়ে যাবে। চল ঘুমাই, সারাদিন মেলা ধকল গেছে। রাতে শফিকের ঘুম আসছিল না, সারাদিন অনেক ধকল গেছে, শরীর জুড়ে ক্লান্তি, কিন্তু মন অস্থির হয়ে আছে। শায়লা তাকে হুট করে বিয়ে করতে চলে আসলো কেন, আর কেনই বা সে কোনো প্রতিবাদ না করেই রাতে বাবার সাথে চলে গেল, মাথায় আসছে না কিছু। রিপন বলেছে এটা নাকি খুবই simple and common psychology. Shaila শফিকের টানে চলে এসেছে, বিয়ে ভেঙে দিয়ে সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আবার সারাদিন ধকল শেষে তার বাবা মাকে মনে পড়ছিল, সেটাও অস্বাভাবিক না। উত্তেজনায় বিয়ে করে ফেলেছে, এখন সে চাচ্ছে বাবা মাও এই বিয়ের স্বীকৃতি দিক। মেয়েরা চট করে বাবা মাকে ছাড়া কোনো কাজ করার কথা ভাবতেই পারে না।
রিপনের ধারণা দু একদিনের মধ্যে শায়লা তার বাবা মাকে রাজি করিয়ে ধুমধামের সাথে বিয়ের অনুষ্ঠান করবে। শায়লার বাবা বেশ টাকা পয়সাওয়ালা লোক, বাজারে তাদের নিজেদের বাড়ি আছে। নানা চিন্তা করতে করতে ঝিম এসে গিয়েছিল শফিকের। গভীর রাতে শিফাতের চিৎকারে ঘুম ভাঙল। সে জেগে উঠে তাড়াতাড়ি লাইট জ্বালালো। শিফাত তার পাশেই শুয়ে ঘুমাচ্ছিল, এখন উঠে বসেছে। আতকে চোখ ঠিকরে বের হয়ে আসছে তার। ভাইজান, ভাইজান, কি হয়েছে? স্বপ্ন দেখেছিস? শিফাতকে বিভ্রান্ত দেখালো, বলল, স্বপ্ন কিন্তু ভীষণ ভয়ের, মনে হলো সত্যি। আরে ধুর, ঘুমা। আজ সবার উপর দিয়ে অনেক ধকল গেছে, সেজন্য এমন লাগছে। কি দেখছিস? একটা সাদা ঘোড়া ভাইজান, আমাকে ধাওয়া করছে, নিয়ে যাবে ধরতে পারলে। কিন্তু জীবন্ত দেখলাম, এই বাসার ছাদে এসে আমাকে খুঁজছে। শফিকের শরীর ঠান্ডা হয়ে গেল, জোর করে বলল, ধুর, কি দেখতে কি দেখেছিস? লাইট বন্ধ করে ঘুমা। না ভাইজান, লাইট জ্বালায় রাখ, আমার ভীষণ ভয় করছে, স্বপ্নটা ভীষণ জীবন্ত। শিফাত সারা রাত লাইট জ্বালিয়ে রাখল। শফিক কিছু বলল না। তার শরীর ক্লান্ত ছিল, একটু পর ঘুমিয়ে গেল। সকালে যখন ঘুম ভাঙল তখন অনেক বেলা হয়ে গেছে। শফিক উঠে দেখে শিফাত তখনও বিছানায় বসে আছে, চুপ করে তার দিকে তাকিয়ে। সারা রাত ঘুমায়নি ছেলেটা। সকালের ঝকঝকে আলোয় শফিকের আত্মবিশ্বাস ফিরে এসেছে। বোঝাই যাচ্ছে শিফাত কাল দুঃস্বপ্ন দেখেছে। ওই ব্যাটার ঘোড়ার সাথে এর কোনো সম্পর্ক থাকার প্রশ্নই নেই। সে উঠল, দ্রুত রেডি হতে হবে। অফিসে গতকাল যাওয়া হয়নি, আজ গিয়ে সেটার একটা ফিরিস্তি দিতে হবে বসকে। বিয়ে করেছি বলাটাও ঠিক হবে কিনা বুঝতে পারছেন না। এই সকালে গতকালের ঘটনা কেমন যেন খাপছাড়া আর অবিশ্বাস্য লাগছে। শায়লা ওইভাবে ছুটে চলে এলো, তাদের বিয়েও হয়ে গেল, আবার রাতে সে চলেও গেল। কত দ্রুত কত কিছু ঘটে গেল। শায়লার সঙ্গে যোগাযোগও করা যাচ্ছে না, তার মোবাইল বন্ধ। অফিস শেষ করে সাহস করে একবার শায়লার বাসায় যাওয়া যায়। শায়লার বাসা থেকে কি ব্যবহার পাবে সেটা অবশ্য বলা যাচ্ছে না। শফিক রেডি হয়ে অফিস যাওয়ার জন্য দরজা খুলে বের হতে গিয়েই চমকে গেল। শায়লা দাঁড়িয়ে আছে দরজার ওপাশে, পরনে এখনও কাল রাতের পরা শাড়ি। শায়লা খুব স্বাভাবিকভাবে বাসায় ঢুকলো, বলল, আজ অফিস না গেলে হয় না? নতুন বউকে বাসায় ফেলে কেউ অফিসে যায়? শফিক ফিরে এলো। শায়লা তাহলে তার বাসা ম্যানেজ করে ফেলেছে, দারুণ কাজের মেয়ে। সে ঠিক করলো আজ অফিসে যাবে না, সারাদিন শায়লার সঙ্গে কাটাবে, বিকেলে দুইজন মিলে ঘুরতে টুরতে বেরোবে। শায়লাদের বাসায়ও যাওয়া যেতে পারে। নতুন বউ তার, যা বলবে সেটা শোনাই তার প্রথম কাজ। বন্ধুরা অফিসে চলে গেল।
রিপন যাওয়ার আগে চোখ টিপে দিয়ে বলল, শালা তোর ভাগ্য, কোন রাজকন্যা এত দ্রুত তার বাবা রাজাকে ম্যানেজ করতে পারে বলতো? বড়লোক শ্বশুর পেয়ে গেলি, আনন্দ ফুর্তি কর। দিনটা দারুণ কাটলো তাদের। দুপুরে শায়লা খিচুড়ি রান্না, তারা দুই ভাই মজা করে সেই খিচুড়ি খেল। সিফাত অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। সকাল থেকে সে অন্য রুমে পড়াশোনা নিয়ে ব্যস্ত। নতুন ভাবির সাথে কথাটথা অবশ্য কম বলছে, লজ্জা পাচ্ছে, ছোট মানুষ, সময় লাগবে। বিকালের দিকে শফিক বলল, শায়লা ঘুরতে যাবা? তোমার বাসায় গেলে কেমন হয়? শায়লা একটু আনমনা হয়ে বলল, ও আমি তো বাসায় বলে আসিনি, দাঁড়াও বাসায় ফোন দেই। শায়লা তার মোবাইল অন করে ফোন দেওয়ার কিছুক্ষণ পর তার বাবা এসে উপস্থিত। শায়লা ঠিক গতকালের মতো চুপ করে বাবার পিছু পিছু চলে গেল। শফিক হতভম্ব হয়ে গেল। শায়লা এমন করছে কেন বোঝা যাচ্ছে না। শায়লার বাবাও অদ্ভুত লোক, বাসায় ঢুকে শফিকের দিকে তাকায় না পর্যন্ত। শায়লাকে নিয়ে চুপচাপ বের হয়ে যায়। রাতে বাসায় ঢুকে রিপন সব শুনে যথারীতি বলল, আরে এটা তো ভারী নর্মাল, বুঝছিস না ওদের বাসা থেকে এখনো এই বিয়ে মানতে পারে নাই, তবে লক্ষণ খুব খারাপ না। শায়লাকে তো আর আটকে রাখছে না তার বাবা মা, হুমকি ধমকিও দিচ্ছে না, সব ঠিক হয়ে যাবে, একটু সময় দিতে হবে, চিন্তা করিস না। শফিকের অস্বস্তি লাগছিল। রিপন যতই বলুক নর্মাল, তার ভালো লাগছিল না। গভীর রাতে আবারও সিফাতের গোঙানিতে ঘুম ভাঙল তার। উঠে লাইট জ্বালিয়ে দিল। সিফাত তার পাশে গুটিসুটি হয়ে ভয়ে কাঁপছে। সদ্য কৈশোর পেরোনো কচি মুখে ঘাম লেগে আছে। সিফাত, কি হয়েছে তোর? স্বপ্ন দেখছিস? স্বপ্ন না ভাইজান, একটা সাদা ঘোড়া এসেছিল ঘরের ভেতর, আমাকে নিয়ে যাবে ভাইজান। আরে ধুর, তুই কি পাগল হলি? তোকে কেন নিয়ে যাবে? সিফাত তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলল, তোমার সাথে কি তার কোনো সম্পর্ক আছে ভাইজান? সেরকম কি জানি মনে হলো। তুমি কি আমারে দিয়ে দিছো? আরে কি বলিস এইসব ভাই, পড়াশোনার চাপে তোর মাথা নষ্ট হয়ে গেছে? ঘোড়া কি কাউকে নিয়ে যেতে পারে এই ছয়তলার উপর এসে? তুই না বিজ্ঞানের ছাত্র, এইসব আজগুবি স্বপ্ন দেখে মাথা নষ্ট করছিস কেন? ঘুমা, কাল তোকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাব। সিফাত ঘুমালো না, আগের রাতের মতোই লাইট জ্বালিয়ে বসে বসে কাঁপতে থাকলো। পরদিন ভোরেই চলে আসলো শায়লা। শফিক সেদিন অফিসে গেল না, বাসায় থাকলো। সিফাত অন্য রুমে পড়াশোনা করলো। শফিক মাঝে মাঝে উকি দিয়ে তার ভাইকে দেখে এলো। গতরাতের ঘটনা নিয়ে আর কোনো কথা হলো না দুজনের মধ্যে। সে রাতে শায়লা থেকে গেল, তার বাসা থেকে কেউ এলো না নিতে। সম্ভবত বাসা ম্যানেজ করে ফেলেছে সে।
বাসায় ফিরে রিপন চোখ টিপে দিল, নিচু স্বরে বলল, কি বলছিলাম না? রাতে শায়লা আর শফিক এক রুমে ঘুমাতে গেল। সিফাত শুয়েছে রিপনদের সাথে। লাইট নিভাতে গেলে শায়লা বাধা দিল, লাইট নিভিও না, গত কয়েক রাত দুঃস্বপ্ন দেখছি, ভয় লাগে। কি বলো, কিসের দুঃস্বপ্ন? আরে আমি আছি না। হ্যাঁ, তোমারে নিয়েই তো দেখি যে আমি একটা মাঠের মধ্যে দাঁড়ানো, কোত্থেকে এক ভয়ঙ্কর সাদা ঘোড়া এসে ধাওয়া করতে থাকে। দৌড়াতে দৌড়াতে আমি তোমাকে খুঁজতে থাকি। তোমার কাছে পৌঁছানোর পর ঘোড়া চলে যায়। শফিকের অস্বস্তি লাগলো। শিফা তো একটা সাদা ঘোড়ার কথা বলছে। সে বলল, আরে ধুর, স্বপ্ন তো স্বপ্নই, বাদ দাও, আজ ঘুমাবো না, এসো গল্প করে কাটাই। ছাদে যাবে? শায়লা মাথা নাড়ল। ভয় করে, তুমি এখানেই গল্প করো। তাদের গল্প জমল না। একটু পরেই শায়লা ঘুমাতে লাগলো। দেখে মনে হলো বহুদিনের ক্লান্ত কেউ ঘুমিয়েছে। শফিকের ঘুম আসলো না। অস্বস্তি ঘিরে রেখেছে তাকে। সে অনেক রাত পর্যন্ত কান খাড়া করে রইল পাশের রুম থেকে কোনো শব্দ আসে কিনা সেটা শোনার জন্য। সিফাতকে সে কোলে পিঠে করে মানুষ করেছে। তার ভীষণ ন্যাওটা সিফাত। বড় ভাই বলতে অজ্ঞান, এখনো কিশোর বেলা কাটেনি তার। কোন কারণে ভয় পাচ্ছে সে? তার কোনো ক্ষতি না হয়ে যায়। কিন্তু সে রাতে কোনো শব্দ এলো না সিফাতের রুম থেকে। শেষ রাতের দিকে ঘুমিয়ে গেল শফিক। পরদিন সকালে ঘুম ভেঙে দেখল শায়লা তখনও ঘুমাচ্ছে। সে উঠে পড়ল। পাশের রুমের শব্দ পাওয়া যাচ্ছে, ওরাও উঠে পড়েছে মনে হয়। পাশের রুমে রিপন আর হিমেল ছিল। শফিক বলল, সিফাত কোথায়? রিপন কাঁধ ঝাঁকালো, কি জানি, সকালে উঠে দেখিনি, বাথরুমে বা ছাদে গেছে মনে হয়। শফিক বাথরুমে গেল, সেটা খালি, ছাদেও কেউ নেই। কিছুক্ষণ পর বোঝা গেল সিফাত নেই কোথাও। শায়লা ততক্ষণে উঠে গেছে ঘুম থেকে। শফিককে অস্থির হতে দেখে বলল, কি হয়েছে, এত অস্থির হচ্ছ কেন? শোনো, আমি এখন আব্বুর সাথে বাসায় যাব। আব্বুকে ফোন দিয়েছিলাম, আমাকে নিতে আসছে। শফিক বলল, সিফাতকে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, তুমি কি কাল রাতেও ঘোড়ার স্বপ্ন দেখেছ? শায়লা হাই তুলে বলল, না দেখিনি। রোজ রোজ এক স্বপ্ন দেখব কেন? সিফাতকে পাওয়া যাচ্ছে না মানে কি? এত বড় ছেলে কি হারিয়ে যাবে নাকি? নিশ্চয়ই নিচে গেছে, হয়তো দোকান টোকানে গিয়েছে কোনো কাজে। একটু পর শায়লার বাবা এসে শায়লাকে নিয়ে গেলেন। সেই যন্ত্রের মতো এলেন, কারোর সাথে কথা বললেন না। শায়লা চুপ করে বাবার পিছু পিছু চলে গেল। একবারও বিদায় নিল না শফিকের কাছ থেকে। সিফাতের পড়ার টেবিলের দিকে শফিকের বুকটা হু হু করে উঠল। কোথায় গেছে তার ভাই? এর পিছনে ওই ঘোড়ার হাতি নিশ্চয়ই আছে। এই ঘটনার বছর পাঁচেক পর এক সন্ধ্যায় রায়হান কমলাপুর রেল স্টেশনের বাইরে রেল লাইনের উপর দাঁড়িয়েছিল। উদ্দেশ্য পরিষ্কার, রেলগাড়ির নিচে ঝাঁপ দিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়া। এই সময় উস্কো খুস্কো চুলের এক লোক এসে বসল। কি ব্যাপার, কেস কি? তানিয়ার বিয়ে হয়ে গেছে? লোকটা ভীষণ আশ্চর্য হয়ে বলল, আরে সেটা আপনি জানলেন কেমনে?
আপনাকে কি আমি চিনি? লোকটা হাসল। তানিয়াকে ফিরিয়ে আনতে পারে এই ঘোড়া, বলে একটা ঘোড়ার ছোট মূর্তি রায়হানের হাতে দিল। রায়হানের চোখে ভীষণ একটা আশার আলো ফুটে উঠল। তার তানিয়া কি সত্যিই ফিরে আসবে? হতেও পারে, পৃথিবীতে কত আশ্চর্য ঘটনাই না ঘটে। সে বলল, কিন্তু আপনি কে? আপনার নাম কি? পাগলা ধরনের লোকটা তার কথায় পাত্তা না দিয়ে বলল, তানিয়ারা থাকে না, তারা চলে যায়। ফিরিয়ে আনতে হলে দিতে হয় চড়া মূল্য। তানিয়া ফিরে এলে কিন্তু চলে যাবে অন্য প্রিয়জন। রায়হান ধরা গলায় বলল, তানিয়া ছাড়া পৃথিবীতে বেঁচে থাকার কোনো অর্থ নেই আমার। সে ছাড়া আর কোনো প্রিয়জন নেই এই দুনিয়ায়। লোকটা হেসে বলল, আচ্ছা, ঘোড়া নিয়ে আজ রাতে ঘুমালেই কাল তানিয়া ফিরবে ঘোড়ায়। রায়হান বিস্মিত হয়ে বলল, কিন্তু আপনি কে? কি আপনার নাম? লোকটা বলল, আমি সামান্য একজন কালেক্টর, ঘোড়া দেখাশোনা করি। রায়হানের বিস্মিত দৃষ্টির সামনে দিয়ে লোকটা চলে গেল। সে হাতের মুঠোয় ঘোড়াটা ধরে ভাবতে লাগলো, সত্যিই কি এই ঘোড়া তানিয়াকে ফেরাবে? এই সময় তার ফোন বেজে উঠল। রিসিভ করতেই ওপাশ থেকে তার বোন নেহা বলল, ভাইয়া তুমি বাসায় আসতে দেরি করছো কেন? আমার খুব ভয় করছে ভাইয়া।
প্রিয় ভিউয়ার্স, আজকের এই রহস্য ঘেরা গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলে যাবেন না। আর পরবর্তীতে আরও এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।